ইয়ে, কি তো আছে এখানে?
আর ডায়লগ।
তারপরে আছে তাসফিয়া আছে, আরেকটা আছে আয়াত, চলে গেল। তোয়া, কি খাচ্ছ তোয়া?
চিপস খাইতে হবে তো।
তোয়া, কি খাচ্ছ?
এ, আমার দেখা তো। এ, শরম পাইছে। এ, শরম পাইছে।
দৌড়, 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 দৌড়। দৌড়াচ্ছে তো, দৌড়াচ্ছে, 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 তুলতে দিবে না। দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে। এস, কোথায় গেল? ওই, আমি তো ওই যে বিস্কিট নাকি ওটা কি চিপস, আমি তো নিয়ে নিচ্ছি, আমি তো নিয়ে নেব। এই দৌড়াচ্ছে, এই, এই, এই দৌড়াচ্ছে, এই চলে গেল, চলে গেল। High, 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 কোথায় পালিয়েছে? এবার কোথায় পালিয়েছে? দর্শক দেখুন, তারা কোথায় পালিয়েছে, একেবারে মিম্বরের পেছনে। হ্যাঁ, আবার দৌড় দিচ্ছে, এই যে দৌড়চ্ছে, দেখুন, এই গেল, দেখুন, এই গেল। হাই হাই, এবার কোথায় যাবে? হাই, নেমে গেল। হাই হাই হাই, কোথায় চলে গেল? High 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 high, সর্বনাশ। হাই হাই, আমি তো শেষ করে দিচ্ছি তাহলে। চলে গিয়েছে, শেষ করে দিলাম।